Good evening. হ্যাঁ, welcome to my channel JYOTIRMOYEE Sarkar, JYOTIRMOYEE new blog. দেখো বন্ধুরা, আমার মিঠাই কোথায় শুয়ে আছে তোমরা দেখেছো? একটা ছোট বাটি, এই যে নোংরা টোংরা বাড়িতে যখন অনুষ্ঠান হয় তখন ডাস্ট মানে নোংরা ফেলার জন্য ডাইনিং টেবিলের উপরে এই বাসনটা আমি কিনেছিলাম, প্লাস্টিকটা। তার উপরে দেখো মিঠাই কি সুন্দর বসে আছে, দেখার মতো জিনিস, ঠিক আছে? দেখো ওকে একটু ঘুমা ঘুমাচ্ছে, সত্যি সত্যি ঘুমাচ্ছে, দেখো ঘুমাচ্ছে, ঠিক আছে? যদি ও না ঘুমাতো, যে দেখছে মা ভিডিও করছে, দৌড় মারতো, ভীষণ দুষ্ট, নাহলে থাবা মারতো। দেখো চুপচাপ ঘুমাচ্ছে। এখন শুধু মাছ ছাড়া ভাত খাবে না কেউ, এই রাত্রিবেলায় কেউ মাছ ছাড়া ভাত খাবে না, সবাই মাছ খাবে। ভাত দেওয়া থাকলে সব ভাত নষ্ট হয়ে যাবে জানো। দেখো তোমরা দেখো কি সুন্দর শুয়ে আছে। দেখো টি টেবিলের উপরে বাবু একা, পুরো একটা প্লাস্টিক রাখা, তার উপরে দেখো কি সুন্দর শুয়ে আছে, দেখেছো? দেখো দারুণ দারুণ, তুলনা হয় না আমার মিঠাইয়ের সঙ্গে তুলনা হয় না। যে এত ভালো মেয়ে না, ভীষণ ভালো, ভীষণ ভালো, আর গায়ে লোম ভর্তি, খুব ভালো। দেখবা মিঠাই বাবু, আমার সোনা মেয়েটা, সোনা মেয়েটা কোথায় শুয়েছে? উলি বাবুলি বাবুলি, তুমি কোথায় শুয়েছো? দেখো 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 কীরকমভাবে শুয়েছে, দেখো তোমরা, দেখো একটু দেখো দেখো। ওঠো মা, ওঠো ওঠো, আমার সাথে চলো খাটে শুবো বাবা। এই রাত্রিবেলা ঘুমানোর সময় হলে জানো কি করবে, কি দুষ্টুমি করবে বলার মতো না। ও কিছু তো এখন ঘুমাবে না, এখন তো ঘুমিয়ে নিচ্ছে, যেই আমরা শোবো অমনি ঘুমোতে ঘুমাবে না। যত রাজ্যের দুষ্টু বুদ্ধিগুলো মাথায় ঢুকবে, চুপ করে বসে থাকবে, কে পা নড়ছে, কারোর হাত নড়ছে, খ্যাপ করে ধরবে, ও গজার সাথে মারপিট করবে, নিচে নেমে আসবে, মশারি থেকে চলে আসবে, সারাক্ষণ ধরে এই করবে। এই হলো আমার মিঠাই মার কাণ্ডকারখানা। দেখো ওই বাবা, দেখো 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 মিঠাই হা কর, হা করে দেখো তো, ওই দেখো দেখো হাত দিচ্ছে, হাত দিচ্ছিস, হাতে নখ আছে তোর, নখ কাটা হয় না, একটু হা করে দেখো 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 মিঠাই কাজ দেখো, গড়াগড়ি খাচ্ছে, দেখো দেখো দেখো, ওখান থেকে নামতে পারছে না, দেখো কী করছে, দেখো দেখো নামতে পারছে না, ওটাতে নামতে পারছে। কেমন লাগে, কেমন লাগে মিঠাই, নাম, ওট ওট ওট, আমি উঠিয়ে দিই, দেখি মিঠাইকে একটু উঠিয়ে দিয়ে উঠতে পারছে না, ওই বাবা রে, এ মিঠাই, এ উঠে গেছে উঠে গেছে উঠে গেছে। তোমরা দেখতে থাকো, মিঠাইকে সবাই আশীর্বাদ করো যেন সুস্থ থাকে, ভালো থাকে, দীর্ঘায়ু হয়। এই শনিবারে মিঠাইকে নিয়ে অপারেশন করা হবে, ওর যাতে মানে বাচ্চা কাচ্চা না হয় সেই অপারেশনটা ওর করা হবে। শনিবারে মধ্যম গ্রামে নিয়ে যাওয়া হবে, সেখানে একটা ইনজোর আছে, সেখানে নিয়ে গিয়ে করানো হবে। চার দিন মিঠাই আমার কাছে থাকবে না। আমি এখন থেকে আমার মনটা খুবই খারাপ হয়ে গেছে, কী করে মিঠাইকে ছাড়া আমি থাকবো, আর মিঠাইও আমাকে ছাড়া থাকতে পারবে না, ও তো বুঝতে পারছে না। দেখো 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 দেখো, হাই ওই বাবা কি দুষ্টু, মারকুটে, ভীষণ মারকুটে আমার মিঠাই, মিঠাই ঘাচাম ঘাচাম করে মার, সারা গায়ে আমার আঁচড়। ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো আমার চ্যানেল ভিডিওগুলো।